এসএসসি পরীক্ষা 2025-এর সিলেট বোর্ডের বাংলাদেশের বিশ্ব পরিচয়ের অ্যান্সারগুলো তুলে ধরছি। তোমরা সকল বোর্ডের অ্যান্সারগুলো পেয়ে যাবে আমাদের ডিসক্রিপশনে থাকা এই লিঙ্কটাতে। এখানে কয়েকটা বোর্ড এখনও আপডেট করা হয়নি, কেননা সেই বোর্ডগুলো এখনও আসেনি। খুব শীঘ্রই সেগুলো আসলে আমরা দিয়ে দিব। দেখো, এখানে এমন না যে খুব দ্রুত সলিউশন করা হচ্ছে না, হচ্ছে, কিন্তু একটু সময় লাগছে। যতটুকু সময় লাগছে ততটুকু তোমাদেরকে দিতে হবে, একটু অপেক্ষা করো। বাকি যে বোর্ডগুলো রয়েছে সেগুলো তোমরা কিছুক্ষণের মধ্যে আপডেট পাবে, যেমন কুমিল্লা, ময়মনসিংহ, যশোর আর মেবি বরিশাল বোর্ডটা বাকি আছে, ঠিক আছে? বরিশাল বোর্ডটা বাকি আছে, সবগুলো বোর্ড দেওয়া হয়েছে। সিলেট বোর্ডের অ্যান্সারগুলো আমি বলে দিচ্ছি। ঘ সেটের অ্যান্সার এখানে ক খ গ প্রশ্ন মিলে নিও। একে হচ্ছে গ, দুয়ে খ, তিনে ঘ, চারে ঘ, পাঁচে ক, ছয়ে খ, সাতে অ্যান্সারটা নাই, আটে হচ্ছে গিয়ে ঘ, নয়ে খ, দশে খ, 11তে ঘ, 12তে ক, 13তে খ, 14 গ, 15 গ, 16 গ, 17 গ, 18 ক, 19 ঘ, 20 গ, 21 ক, 21 খ, 22 হচ্ছে ক, 23 ক, 24 খ, 25 ক, 26 ঘ, 27 গ, 28 ক, 29 ঘ এবং 30ও ঘ। ওকে।